নমস্কার বন্ধুরা, Manika's kitchen সবাইকে স্বাগত। আজকের রেসিপি ফুল কপি দিয়ে katla Machher Jhol। বাঙালিদের খুবই কমন একটা রেসিপি, গরম ভাতের সাথে খেতে লাগে অসাধারণ। তাহলে চলুন রেসিপিটি শুরু করা যাক। এখানে আমি 6 পিস কাতলা মাছ নিয়েছি। কাতলা মাছগুলোকে আমি ভালো করে জল দিয়ে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। আর একটা ফুলকপি এখানে আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর একটা বড় সাইজের আলু আমি এরকম টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এবার একটা পেস্ট বানিয়ে নেব। তার জন্য এখানে 5-6 কোয়া রসুন, 1 ইঞ্চি আদা আর একটা পেঁয়াজের হাফ পেঁয়াজ নিয়েছি এখানে, আর দুটো কাঁচা লঙ্কা, একটা শুকনো লঙ্কা দিয়ে আমি একটা পেস্ট বানিয়ে নেব। পেস্টটা বানানো আমার হয়ে গেছে। এবার আমি মাছগুলো ভেজে নেব। তার জন্য গ্যাসে একটা আমি কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা গরম হয়ে গেলে আমি পরিমাণ মতন এখানে সর্ষের তেল দিয়েছি আর অল্প একটু পরিমাণে লবণ দিয়েছি, কারণ লবণটা দিলে মাছটা কড়াইতে লেগে যাবে না। তেলটা ভালো করে গরম হয়ে গেলে এবার আমি মাছগুলো ভেজে নেব। মাছগুলো এবার উল্টে পাল্টে আমি ভেজে নিচ্ছি। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি একটা প্লেটে এগুলো তুলে নেব। এইভাবে বাকি মাছগুলো আমি ভেজে নেব। এবার এখানে তেলটা যেহেতু বেশি আছে, তার জন্য আমি একটু তেল এখান থেকে নামিয়ে নিয়েছিলাম। নিয়ে এবার আমি ফুলকপিগুলো ভেজে নেব। পরিমাণ মতন হলুদ লবণ দিয়ে আমি ফুলকপিটাকে ভালো করে ভেজে নিচ্ছি। কারণ বেশি তেল দিলে তেলটা ফুলকপি টেনে নেবে, সেই জন্য আমি নামিয়ে রেখেছিলাম। ফুলকপিগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি একটা প্লেটে এগুলো তুলে নেব। এবার ওই মাছ ভাজা তেলটা আমি এর মধ্যে আর একটু দিয়ে দেব। দিয়ে আমি আলুগুলো ভেজে নেব। পরিমাণ মতন লবণ হলুদ দিয়ে আমি আলুটা ভেজে নেব।
এবার এখানে গোটা জিরে, একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা আমি ফোড়নে দেব। ফোড়নটা হালকা ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে পেস্টটা দিয়ে দিচ্ছি। আদা, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ, যে রসুনের যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা আমি দিয়ে দিয়েছি। আর হাফ টুকরো পেঁয়াজ, লবণ, হলুদ আর এক চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো, সামান্য পরিমাণে চিনি দিয়ে আমি মশলাটা ভালো করে কষিয়ে নেব। এই পেঁয়াজটা আপনারা আগেও ভেজে নিতে পারেন। পেঁয়াজটা আগে হালকা করে ভাজা হয়ে গেলে তারপরে এই বাটা মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নিতে পারেন। আমি আগে মশলাটা দিয়ে তারপরে পেঁয়াজটা দিয়েছি। আর এখানে একটা টমেটো দিয়ে আমি ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে আমি আগে যে আলুটা ভেজে রেখেছিলাম সেই ভাজা আলুটা আমি এর মধ্যে দিয়ে দেব। এটাকেও আমি ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নেব। এবার ফুলকপিটাও আমি এর মধ্যে দিয়ে দেব। দিয়ে ভালো করে 1-2 মিনিট মতন আমি ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এর মধ্যে আমি 1.5 বাটি মতো জল অ্যাড করব। এখানে এই জলটা আমি গরম জল দিয়েছি। আপনারা যেমন ঝোল খাবেন ঠিক সেরকম জলটা অ্যাড করবেন। এবার ঝোলটা একটু ফুটে উঠলে আমি এর মধ্যে ভাজা মাছগুলো দিয়ে দেব। নামানোর আগে হাফ চামচ আমি গরম মশলার গুঁড়ো এর মধ্যে দিয়ে দিয়ে দেব। ঝোলটা আমার রেডি হয়ে গেছে। এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।